আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর একটা বোরখা নিয়ে, যেটা হচ্ছে একদম নতুন আসছে এবং মানে প্যাটার্নটা আগে ছিল, যেটা হচ্ছে হাতা প্রিন্টের বোরখাটা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের, সাইডে থাকবে পকেট, তাই না? দুই সাইডে পকেট হবে, কোমরে বেল থাকবে।
জি, পকেট এবং কেপ বেল্ট থাকবে। এই যে হ্যাঁ, পকেটটা দেখিয়ে দিচ্ছি। এই যে
ওকে, এটার সাইজ কত হবে?
সাইজ হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, আটচল্লিশ পর্যন্ত
বডি হচ্ছে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাবেন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে।
ছোট বড় করে পড়তে পারবেন,
হুম, আর এখানে হচ্ছে দুইটা দুইটা করে বাটন দেওয়া আছে।
বাটন থাকবে, খুব সুন্দর করে ফিনিশিং করা কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে।
এটার দামটা কত পড়ছে?
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা থাকবে।
নয়শো টাকা। কালারগুলো দেখাবো, মাত্র নয়শোতে পেয়ে যাচ্ছেন।
এইটা হচ্ছে প্রিন্টের কন্ট্রাস্ট থাকবে।
প্রিন্টটা কন্ট্রাস্টে, মানে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে বোরখার কালারটা আসবে, ঠিক আছে?
জি,
প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। আর তাদের ফিনিশিং কোয়ালিটি সবকিছু মিলিয়ে।
আপনারা চাইলে এগুলোর সাথে কিন্তু ম্যাচিং হিজাবও নিতে পারেন,
আচ্ছা, হিজাব নিলে প্রাইস কত পড়ছে?
আড়াইশো টাকা অ্যাড হবে।
আড়াইশো টাকা অ্যাড হবে। এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা ব্ল্যাক এর মধ্যে থাকবে।
হাতাটা একটু দেখিয়ে দিই।
এই যে হাতাটা থাকবে।
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, দামটা পড়বে নয়শো।
হ্যাঁ, নয়শো। হোলসেল প্রাইসটা আলাদা থাকবে, ওইটা হচ্ছে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করবেন।
ওকে,
এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
তৈরি। আচ্ছা, এটা একটা কালার হবে, সেম প্রাইস
হ্যাঁ, অনলি নয়শো টাকা। আর কাপড় কিন্তু গ্যারান্টি থাকবে, অরিজিনাল দুবাই Cherry কাপড় থাকবে।
নয়শো টাকা, অরিজিনাল দুবাই চেরি। আচ্ছা,
আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এটা একটা কালার হবে, সেম প্রাইস নয়শো টাকা, মিন্ট কালার, সেম প্রাইস নয়শো।
হ্যাঁ, এটা হচ্ছে মেইন কালারের মধ্যে থাকবে। জি, অনলি নয়শো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও সেম প্রাইস নয়শো টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আজকে এটা হচ্ছে তিনটে ডিজাইন আছে, একটা হচ্ছে ফুল হচ্ছে প্রিন্ট, আর একটা হচ্ছে হাতায় প্রিন্ট, আর একটা এক কালার।
ওকে, এই ডিজাইনটার মধ্যে ডিজাইন এইটাই একটা হচ্ছে ডিজাইনের মধ্যে, এই যে এখন যেটা দেখাচ্ছে এটা হাতা প্রিন্ট করা, ঠিক আছে?
সবগুলো দেখিয়ে দিব, সবগুলোর পাঁচটা ছয়টা করে। হ্যাঁ হ্যাঁ, হাতায় প্রিন্ট করা।
এটা হচ্ছে হাতা প্রিন্ট করা। ওকে, নয়শো টাকা,
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে।
ব্ল্যাক কালারের মধ্যে। এটা একটু ধরি, প্রাইসটা কি?
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
নেক্সট গুলো দেখাবো, নয়শো টাকা। নেক্সট এই সেম ডিজাইনটার মধ্যে, এটা হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে, সাইডে পকেট হবে, সেম সবকিছু সেম, শুধু এটা প্রিন্টের।
এই যে এখন ফুল প্রিন্ট দেখিয়ে দিই। হ্যাঁ, সবকিছু সেম।
প্রাইস পড়বে এটাও নয়শো।
জি, নয়শো টাকা।
কালার দেখাচ্ছি,
হাতাটা থাকবে এক কালার।
এক কালার, এটা একটা কালার আছে, সেম প্রাইস নয়শো।
এই যে কাপড় অনেক সফট থাকবে, ঠিক আছে, একদম প্রিমিয়াম।
আচ্ছা, এই প্রিন্টেডটার কাপড়টা কি এটা একটু বলে দিই,
অরিজিনাল হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্স।
প্রিমিয়াম অ্যালেক্স। ওকে, নেক্সটটা দেখাই, বাটন করা থাকবে, দামটা কি?
এখানে হচ্ছে বাটন করা থাকবে দুইটা। জি, অনলি নয়শো টাকা। এটার সাথে হচ্ছে হাতার কন্ট্রাস্টটা থাকবে হচ্ছে মেরুন কালার।
এটা একটা আছে,
এই যে অনলি নয়শো টাকা।
সেম প্রাইস নয়শো। ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
এই যে এই প্রিন্টটা স্টকে সীমিত আছে, যার লাগবে একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
সেম প্রাইস নয়শো টাকা।
অনলি নয়শো টাকা। আর যাদের হোলসেল লাগবে তারাও দ্রুত নক দিবেন, কারণ হচ্ছে এখন শোরুমে প্রোডাক্ট থাকে না।
সাইডে পকেট আছে, চেরি কাপড় একই, সবকিছু একই, জাস্ট এটা এক কালার।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল এক কালার থাকবে।
প্রাইস পড়বে একই নয়শো।
জি, অনলি নয়শো টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার আছে সেম, মাত্র নয়শো। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি, অনলি নয়শো। কালোটা নিয়ে
দাম পড়বে অনলি নয়শো টাকা। এটা একটা কালার আছে সেম দাম, চকলেট কালার নয়শো।
অনলি নয়শো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, আর একটা হবে ব্লু কালার, এটাও সেম প্রাইস মাত্র নয়শো।
ওই পাশে নয়শো। আচ্ছা, এটা আমাদের ব্ল্যাক কালারটাও হবে, ব্ল্যাক কালারটা ডিসপ্লে করা নেই, এখন লাগবে না, থাক।
আচ্ছা, ব্ল্যাকটা হবে। আচ্ছা, ওই সিমিলার ব্ল্যাকটা পেয়ে যাবে তাই না? ব্ল্যাকটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন সিমিলারটা।
হ্যাঁ, ব্ল্যাকটা পেয়ে যাবে, হ্যাঁ অনলাইনে নক দিলে পেয়ে যাবে।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর দশ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।